হ্যালো এভরিওয়ান, তো আর একটা নতুন রান্নার ভিডিও নিয়ে তোমাদের সাথে চলে আসলাম, রান্নার রেসিপি আর কি যাই বলো। তো দেখতেই পাচ্ছ এটার নাম হলো মিষ্টি আলু। তো তোমরা আশা করি সবাই চেনো। তো আমি মিষ্টি আলুটা আগে প্রেশার কুকারে সিদ্ধ করে নিলাম, ভালো করে ধুয়ে নিয়েছিলাম, তারপর সিদ্ধ করে নিলাম। তারপর এখন আমি ছাড়িয়ে নিচ্ছিলাম মিষ্টি আলুটা। তো মিষ্টি আলু দিয়ে আজকে একটা নতুন রেসিপি হবে, মিষ্টি আলু দিয়ে মানে রুটি আর কি, মিষ্টি আলুর রুটি বলতে পারো। তো আমিও কোনোদিনও শুনিনি, যাই হোক মানে আমার শাশুড়ি মা মা আর কি, উনি বললো যে আজকে তাহলে মিষ্টি আলু দিয়ে রুটি করি, ভালো লাগে খেতে। তো আমি বললাম আমি তো কোনোদিনও শুনিনি, তো করবো, অসুবিধা নেই। তা মা আটাটা মাখছিল, দেখবে তোমরা পুরোটাই, যতটা পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি। তো রান্নার ভিডিও দেওয়ারই আমি চেষ্টা করি এখন সব সময়। তো নতুন নতুন রেসিপি নিয়ে চলে আসি তোমাদের সাথে। তোমাদের কেমন লাগে তোমরা কমেন্ট করে জানিও, আশা করি তোমাদের ভালো লাগে। তো দেখো এখানে অনেকটা মিষ্টি আলু রয়েছে। তো মিষ্টি আলু দিয়ে নতুনত্ব খাওয়ার রুটি, তো অনেকেই হয়তো শুনতে পারো, কিন্তু আমি কোনোদিনও শুনিনি, আমি ফার্স্ট টাইম শুনলাম আর ফার্স্ট টাইম খাবো। তো দেখছো আমি মিষ্টি আলুগুলো ছাড়িয়ে নিচ্ছি। আর এই দেখো মিষ্টি আলু, তো মা ওদিকে যে আটা মাখছে, শুরুও হয়ে গেছে আটা মাখা। তো কিছুক্ষণ পর আমি ভিডিওটা মানে দেখাচ্ছিলাম আর কি, যেহেতু একা ছিলাম অতটা ধরতেও পারছিলাম না, হাত ভিজা ছিল যেহেতু ছাড়াচ্ছিলাম। এই দেখো মিষ্টি আলুগুলো আমি দিয়ে দিচ্ছি, আর মা ওদিকে আটাটা মাখছে। মানে পুরো টোটালটাই কিন্তু জল দেয়নি আজকে আটাতে। অন্যদিন যেরকম রুটি করা হয় জল দিয়ে মাখা হয় আটা, তো সেরকম আজকে টোটালি করা হয়নি, আজকে মিষ্টি আলু দিয়েই আটা মাখা হচ্ছিল। তা দেখো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আর তোমরা কে কে এভাবে মানে এই রেসিপিটা জানো বা খেয়েছো আমাকে কমেন্ট করে জানিও। আমি কোনোদিনও খাইনি, ফার্স্ট টাইম খেয়েছি। তো খুবই ভালো লাগে খেতে, হালকা হালকা মিষ্টিও লাগে রুটিটা, খুব টেস্টি লাগে খেতে। তো আটা মাখা তখন আটাটা শেষ হয়ে গেছিলো বলে আবার আনা হয়েছিল আবার ঘর থেকে, তা তারপরে দেওয়া হয়েছিল, তারপরে দেখানো হয়নি। তো এই দেখো এদিকে আবার মানে রুটি আটা মেখে রেডি হয়ে গেছে। তো আমি এদিকে বসে গেছি বেলতে রুটি। তো আজকে আমাদের রাতের রেসিপি হচ্ছে এটাই, মিষ্টি আলু দিয়ে রুটি। অনেকেই বলছিল যে আমরাও শুনেছি, আমাদের আশেপাশে কাকিরাও বলছিল। তো আমি যেহেতু কোনোদিনও শুনিনি, তো এই ফার্স্ট টাইম করলাম, ফার্স্ট টাইম খেলাম। তো মাই রোজ আটাটা মেখে দেয়, আমি রুটিগুলো বেলে রুটিগুলো ভাজি আর কি। তো এই দেখো রুটিগুলো আমি এখন বেলছি, এক এক করে পরপর করে বেলে নেব। তোমরা করে খেয়েও এরকমভাবে একদিন তোমাদেরও ভালো লাগবে। তোমরা জানিও আমাকে কে কে এই রেসিপিটা করতে জানো বা খেয়েছো, আর যারা যারা খাওনি তারা একদিন টেস্ট করে দেখো, তোমাদের আশা করি ভালো লাগবে। এর আগের দিন আমি যে বিট বাটার ভিডিওটা দিয়েছিলাম ওইটাও দেখলাম যে অনেক ভালোবাসা পেয়েছি আমি। তো ওরকমভাবে বিট বাটাও করে খেয়েও যারা খাওনি, টেস্ট করোনি, তো তোমাদের আশা করি ভালো লাগবে।
নতুনত্ব তো সব কিছুই ভালো লাগে, তাই না? তো সেই কারণে আমি মানে বিভিন্ন রকমের খাবারের ভিডিও তোমাদের সাথে শেয়ার করি। তোমরা সবাই বাড়িতে করো, তাও কিছু কিছু জিনিস মানুষের অজানা থাকে, নতুনত্ব থাকে। তো সবাই তো আর মানে সব কিছু, আমিও অনেক কিছু জানি না, রান্নাবান্না করতে পারি, যা মানে খারাপও না আবার ভালোও না, চলে যায়। তো তোমাদের কেমন লাগে ভিডিওগুলো আমাকে কমেন্ট করে জানিও। তো তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা ফার্স্ট প্রথম থেকে লাস্ট অবধি, তো তোমাদের ভালো লাগবে। এই দেখো রুটি বেলা কমপ্লিট, আবার হালকা হালকা দেখা যাচ্ছিলো মানে মিষ্টি আলুর যে এগুলো, অনেকে তো আলুর পরোটাও খায়, তো আলুর পরোটার রেসিপিটা আবার অন্যরকম, মানে পুরটাকে আলু গোল করে রুটি মানে আটাটার মধ্যে ভরা হয়। তো আলুর পরোটার রেসিপিও তোমাদের সাথে আমি একদিন শেয়ার করব। তো এই দেখো রুটি বেলে এক একটা করে ভেজে নিচ্ছি। তো এই দেখো চাটুতে আমি ভেজে নিচ্ছি রুটিগুলো। যতটা পারলাম তোমাদের সাথে ভিডিও করে শেয়ার করলাম। তো তোমরা ভালোবাসা দিও সবসময়, পাশে থেকেও সাপোর্ট করো। রোজই চেষ্টা করি নতুনত্ব খাবারের ভিডিও দেওয়ার, কারণ প্রত্যেকটা দিনই তো মানুষের ঘরে রান্নাটা তো করতেই হয়, আর বিভিন্ন রকমের নতুনত্ব খাবার হলে সেগুলো আমি চেষ্টা করি তোমাদের সাথে শেয়ার করার। আর তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আর সবাই বুঝে আলুটাকে দেবে, আর একদমই জল দেবে না, দেখবে তোমাদের আটা মাখাটা পুরো একদম পারফেক্ট হবে, যেরকম নর্মাল দিনে হয় জল দিয়ে। আর যেদিনকে তোমরা মনে করবে যে মানে মিষ্টি আলু দিয়ে করবে, অনেকে যদি করতে চাও আর কি খেতে চাও, আমি সবার কথা বলছি না, যাদের ইচ্ছা করবে তারা যদি করতে চাও, তো আলুটা সিদ্ধ করে তারপর খোসাটা ছাড়িয়ে নিয়ে আলুটা দিয়ে আলু মানে আটাটা মাখতে থাকবে। তো তারপরে যদি মনে হয় যে জল লাগবে বা আটা লাগবে সেটা তোমরা দিয়ে নেবে, সেটা পরিমাণ মতো তোমরা নিজেরা বুঝে করে নেবে। তো আমাদের টোটালি জল লাগেনি, আমাদের শুধু আলু দিয়েই মাখা হয়ে গেছে রুটি আটাটা। তো আজকে এই দেখো রুটিগুলো আমার হয়ে গেল, এদিকে আমি ছেঁকে নেব। তোমাদের ছাঁকনিটা একটু মানে ডিস্টার্ব করছে, ওই কারণে আমি এমনিই ছাঁকছি দুদিন ধরে, তো ছাঁকনিটা ঠিক করতে হবে। তো বেরানোও হচ্ছে না, আর বাড়িতেও দেখছি না যে আসতে, তো ওই কারণে আর মানে কেনাও হচ্ছে না। তো দেখো রুটিগুলো করে নিলাম, এক এক করে করছি রুটি আমি। তো এটা হলো কি সোমবারের ভিডিও, তো আমার আর পোস্ট করা হয়নি, তো আজকেই পোস্ট করছি। তোমাদের কেমন লাগলো তোমরা ভিডিওটা দেখো পুরোটা, জানিও, কমেন্ট করো, সবসময় পাশে থেকে ভালোবাসা দিও। এই যে রুটি আমি দেখো হটপটে রেখে দিলাম যাতে গরম থাকে আর নরম থাকে। তো গরম গরম নরম নরম রুটিটাই বেশি ভালো লাগে খেতে।
তো আজকে আমাদের রাতের মেনু ছিল রুটি, আলুর মানে মিষ্টি আলুর রুটি আর হলো গিয়ে বাঁধাকপি। তো তোমাদের সাথে সেটাও আমি শেয়ার করব, তো তোমরা পুরো ভিডিওটা দেখো প্রথম থেকে শেষ অবধি। আশা করি তোমাদের ভালো লেগেছে ভিডিওটা, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে এভাবে পাশে থেকো, ভালোবাসা দিও। তো এই দেখো বাঁধাকপি আর রুটি আজকে আমাদের রেসিপি। তো টাটা, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।